আসসালামু আলাইকুম Bismillah মোটর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, এই সেই সেই অরিজিনাল ডয়ডো ইউএনডি ডয়ডো গাড়ি যাদের লাগবে Bismillah মোটরসের সরাসরি চলে আসতে পারেন। এই যে দেখেন এলোয়ে রিং, এলোয়ে রিং এবং অরিজিনাল ইউএনডি। এই যে দেখেন ইন্ডিকেটরে লেখা আছে ইউএনডি, বডিতে লেখা আছে ইউএনডি, বাম্পারে লেখা আছে U N D, socket jumper U N D Z G, একেবারে প্রত্যেকটা পার্টস হান্ড্রেড পার্সেন্ট চায়না। এই যে দেখতে পাচ্ছেন এলোই রিম, এলোই রিমের অরিজিনাল ডয়ডো গাড়ি, ফ্যান থাকবে, বক্স থাকবে, রুম লাইট থাকবে, সব কিছু থাকবে এবং অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার, পাঁচ ব্যাটারি, অরিজিনাল ডাটাই motor controller, sound system, digital meter, digital meter এবং ইউএনডি হেডলাইট, ইউএনডি কান, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটি, একবার হান্ড্রেড পার্সেন্ট চায়না। এই গাড়িটা দেখেন কালার ফিনিশিং খুবই চমৎকার এবং এলআই রিম, যাদের যারা এলআই রিমের অরিজিনাল ডয়ডো গাড়িটি খুঁজছেন, এই যে দেখেন আগের মডেলের এই যে ইন্ডিকেটরগুলো দেখেন পিছনের ডিজিটাল ইন্ডিকেটর, ডিজিটাল ইন্ডিকেটর এবং প্রত্যেকটা জায়গায় ডয়ডো ইউএনডি লেখা আছে। এই যে দেখেন গাড়িগুলো দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এটা লাল কালার, এটা সিএনজি কালার, যার যে কোনো কালার লাগলে এলআই রিম দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি এলআই রিমের অরিজিনাল ইউএনডি। এই যে দেখতে পাচ্ছেন জেড জি ওয়াইডি এলআই রিম, পাঁচ স্টিকের এলআই রিমের অরিজিনাল ডয়ডো ইউএনডি গাড়ি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন Bismillah মোটরসে। Bismillah মোটরসের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। দেখেন কত সুন্দর সিটের কোয়ালিটি, রাত্র হয়ে গেছে এর জন্য ভিডিওতে ভালো আসতে আসতেছে না। দেখেন কালার ফিনিশিং এবং ডাইন সাইডটা কিন্তু আটকানো থাকবে। হ্যাঁ, সাউন্ড বক্স, এই যে দেখেন সাউন্ড বক্স আছে, sound box, fan, wiper, looking glass, digital meter সব কিছু থাকবে। অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলারের পাঁচ ব্যাটারি গাড়ি মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা প্রাইস। এলোই রিম মাত্র সাত দিনের অফার, মাত্র সাত দিনের অফার, তারপরে কিন্তু রেট বাড়বে। এলোই রিমের গাড়ি ইতিহাসের সেরা দামে আজকে আমরা দিচ্ছি মাত্র মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এলোই রিম। এই যে দেখেন, এছাড়াও আপনাদের জন্য আরেকটি সুখবর যদি দেখাই, এই যে দেখেন অরিজিনাল ইউএনডি ডয়ডোর মিনি বোরাক, মিনি বোরাক, এই যে দেখেন ফোল্ডিং সিট, নয় সিট, নয় সিট, প্রত্যেকটা পার্টস ইউএনডি ডয়ডো লেখা থাকবে। এই যে দেখেন ডয়ডোর সিট, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল নয় জন, ডিজিটাল মিটার, লুকিং গ্লাস এবং প্রত্যেকটা পার্টস ইউএনডি লেখা, ইউএনডি লেখা। এই মিনি বোরাক গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। এছাড়াও অনেক ভাই আছেন এই মিনি বোরাকের ভিতরে এলো রিম খুঁজেন যে ভাই আমি একটা এলো রিম গাড়ি চালাবো, খুবই শখের গাড়ি আমার হতে হবে, সুন্দর হতে হবে ডিজাইন। এবং এই যে দেখেন এলো রিম, কত সুন্দর এলো রিম, অরিজিনাল ইউএনডির মালামাল সব কিছু। যারা এলো রিমের মিনি বোরাক খুঁজছেন, চার ব্যাটারি ফোল্ডিং সিট, দেখেন ফোল্ডিং সিট, চার ব্যাটারি, এলোরিং, এই যে দেখেন, বাংলাদেশে মিশুকের ভিতরে এলোরিং নিয়ে চলে আসলাম। যাদের লাগবে এই গাড়িগুলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শখের গাড়ি, শখ পূরণ হবে। এই যে দেখেন এলোরিং, অরিজিনাল ইউএনডির ইউএনডি লেখা থাকবে এবং দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে এই গাড়িগুলোর সাথে, পাঁচটা ব্যাটারি, চারটা ব্যাটারি সহকারে। এত সুন্দর একটি গাড়ি এলো রিম যে ভাইরা নেবেন মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায় নিতে পারবেন। চার ব্যাটারি, নয় সিট, ফোল্ডিং সিট, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। দেখেন কত বড় গাড়ি, সুন্দর design, digital meter, U N D headlight, U N D কান, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ইউএনডির পাবেন। দেখেন খুবই চমৎকার কালার ফিনিশিং। এই যে দেখেন কালারগুলো দেখেন, ইউএনডি লেখা থাকবে। এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এলোই রিম দিয়ে, এলোই রিম দিয়ে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। এছাড়াও কোনো ভাই যদি নর্মাল রিং দিয়ে নিতে চান মাত্র এক লক্ষ আশি হাজার টাকা হলে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও আমাদের কাছে আছে বিভিন্ন মডেলের বোরাক পাওয়ারের এমডিএম এর গাড়ি, মাত্র দুই লক্ষ পনেরো বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।